के माध्यम से उनका कॉल करना चाहूंगा। तो please come on the panel Mister Vikas Pal sir. जोरदार तालियों के साथ उनका स्वागत किया जाए, जोरदार तालियां।
Thank you, thank you so much, thank you, thank you so much, बहुत बहुत धन्यवाद।
Thank you, thank you sir.
Thank you so much, बहुत बहुत धन्यवाद। इस पैनल के अंदर एक, आज पूरा ट्रेनिंग एक्चुअल में मैं बंगाली में चलाऊंगा, তো প্রথমেই বলতে চাই আজকে ট্রেনিংটা পুরো বাংলাতে চলবে। তো যাদের নেই আজকে অ্যাটেন্ড করবেন প্রত্যেককে চাইবো একটু ধ্যান দিয়ে করে শুনলে অনেক কিছু আমাদের বুঝতে সুবিধা হবে, কেননা আজকের ট্রেনিংটা পুরো বাংলাতে সেটিং করা হয়েছে। তো প্রথমত এই প্যানেলের সমস্ত ব্যক্তিকে আমার অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত সুন্দর একটা দমদার এবং জোরদার তালির সাথে আমাকে স্বাগত করলেন, thank you so much. সাথীও, আমার নাম হচ্ছে বিকাশ পাল এবং এই বিজনেসে মোটামুটি আজকের দিনে সাড়ে পাঁচ থেকে ছ বছর মোটামুটি এই বিজনেসে আছি এবং এই বিজনেসে কাজ করতে করতে একটা জিরো লেভেল থেকে শুরু করে আজ এই বিজনেসের মধ্যে ন হাজারের অ্যাবাভ নেটওয়ার্ক বানিয়েছি। এবং নেটওয়ার্ক বানানোর পর এই বিজনেসের মধ্যে যে সব থেকে বড় বিজনেসটা চলার জন্য প্রত্যেক ব্যক্তির কাছে, অনেক ব্যক্তির কাছে প্রশ্ন আছে বা অনেক ব্যক্তির মনের মধ্যে ভাবনা হয়, এই কাজটা তো আমি করতে চাই, কিন্তু এই কাজটা করতে গেলে স্যার আমি অনেককে জানি না বা অনেককে আমি চিনি না বা আমার লিস্ট নেই। আজ লিস্ট আমরা কিভাবে বানাতে পারবো বা লিস্ট বানানোর বেস্ট টেকনিক কি বা লিস্ট কিভাবে আমাদের আপগ্রেডেশন করবো সেই সম্পর্কে প্রত্যেকের সম্পর্কে আজকে আমি ডিসকাস করব। তো প্রত্যেকে আমি চাইবো পেন ডায়েরির সাথে আমরা যেন আজকে ট্রেনিং সেশনটা নিতে পারি। লিস্ট পহলা और ठोस कदम एक ही सूची है, লিস্ট বানাতে হবে, এইটাই হচ্ছে এই বিজনেসের সব থেকে বড়। প্রথমে প্রথম ও বাধ্যতামূলক পদক্ষেপ হলো একটা লিস্ট বানানো। এই বিজনেসের মধ্যে যেটা প্রথম এবং বাধ্যতামূলক, আপনি যদি এই বিজনেসে জয়েন করে আছেন এবং বড় কাজ করার জন্য আপনি যদি স্বপ্ন দেখছেন, তাহলে আপনাকে প্রথম স্টেপ বা আপনি বাধ্যতামূলকভাবেই ভেবে নেন যে আপনাকে লিস্ট বানাতেই হবে। আমরা সাধারণত কোন কোন ক্ষেত্রে লিস্ট তৈরি করি, যেমন ধরে নেন কোনো অনুষ্ঠানে কেনাকাটার জন্য ক্ষেত্রে লিস্ট তৈরি করি, অনুষ্ঠানে আমন্ত্রণ কার্ডের বিতরণের ক্ষেত্রে লিস্ট তৈরি করি, প্রতি মাসে বাড়ির জিনিসপত্র কেনাকাটার ক্ষেত্রে লিস্ট তৈরি করি, এবং আজ পর্যন্ত আমরা যেসব লিস্ট তৈরি করেছি তাতে আমাদের খরচা হয়েছে।
ইনকাম একটাও আসেনি, প্রত্যেকটা খরচা হয়েছে। কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসায় একবার নিজের নামের লিস্ট যদি বানান বা বানালে, তারপরে টিমের লিস্ট বানিয়ে দিলে আমাদের আমরা আমাদের আয় বাড়াতে পারব। দোস্ত, এখান থেকে আপনার ইনকামের লিস্ট তৈরি হবে। জীবনে এতদিন লিস্ট বানিয়েছেন যেটা খরচার, এই প্রথম লিস্ট বানাবেন যেটা আপনার ইনকাম তৈরি হবে। এবং তার জন্য আমাকে আপনার কি করতে হবে, প্রথমত বলতে চাই লিস্ট কি জিনিস সেটা আমরা একটু আগে জানবো। লিস্ট কি, what is list? চাষির যেমন ফসল ফলাতে পরিমাণ মতো বীজের প্রয়োজন হয়, একইভাবে নেটওয়ার্ক ব্যবসায় সফলতার ফসল ফলাতে লিস্টের প্রয়োজন হয়। এই যে দেখুন, যদি চাষি ওর ফসল ফলাতে চায়, তোর কি মেন জিনিস প্রয়োজন কি, ওর হচ্ছে বীজ। আর আমাদের যদি ফসল ফলাতে হয়, আপনি পিকচারে দেখতে পাচ্ছেন, এখানেও আপনাকে প্রয়োজন হয় বীজ। এক একই রকম ভাবে কোনো উৎপাদনশীল কোম্পানির উৎপাদনের পরিমাণ যেমন নির্ভর করে কাঁচামালের পরিমাণের উপর, একইভাবে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার সফলতা নির্ভর করে কাঁচামালের লিস্টের উপর। আর যে কোনো যদি কোনো ব্যক্তি তার কোনো উৎপাদনশীল বাড়াতে চায় কোনো কোম্পানির, কিন্তু যদি কাঁচামাল না থাকে তাহলে কিন্তু সে বাড়াতে পারবে না। একইভাবে আমাদের বিজনেসের মধ্যেও কাঁচামাল সব থেকে বড় জিনিস। লিস্ট হলো মেডিকেলের ভাষায় প্রেসক্রিপশন, যা ছাড়া যেমন সঠিক অপারেশন করা যায় না, সাথে মেডিসিনও দেওয়া যায় না। একইভাবে লিস্ট ছাড়া ডাইরেক্ট সেলিং ব্যবসায় প্রসপেক্টের বেসিক চাহিদা বোঝা যায় না। আর বেসিক চাহিদা না বুঝে প্ল্যান দেখালে প্ল্যানের ব্যক্তি জীবনে কোনোভাবে ডিসিশন নিতে পারে না। এই জন্য যেভাবে এই যে আপনি দেখতে পাচ্ছেন ডাক্তারের যেমন লিস্ট আপনাকে দেখায়, প্রেসক্রিপশন যেভাবে দেখা দেখতে পাচ্ছেন, সেম জিনিস আপনাকে লিস্ট না বানালে আপনি বুঝতে পারবেন কি করে এই বিজনেসের মধ্যে লিস্ট বানালে কি কি লাভ হবে। তো প্রথমত আমি আপনাকে বলে দিই, লিস্ট বানালে প্রথম লাভ হবে এই বিজনেসের মধ্যে যে কোনো কাজ সহজ এবং কম সময়ে সম্পূর্ণ করা যাবে। শুরুর দিকে দু পাঁচজন না বললে নিজের মনোবল মজবুত থাকে। যদি লিস্ট বানিয়ে নেন তাহলে নিজের মনোবলটা মজবুত থাকে। আর যদি না বানান তাহলে দেখছেন একজনকে দেখাচ্ছি মানা করেছে, দুজনকে দেখিয়েছি মানা করেছে। যদি আপনি এটা যদি আপনার বারংবার যদি চলতে থাকে তখন আপনি কি করবেন, দুজনের পর যখন আপনার কাছে লিস্ট আসবে বা আপনি যখন পাঁচজনকে যখন দেখাবেন, যদি একের পর এক যদি মানা করে যায় তখন আপনি মনে মনে ভাববেন মনে মনে ভাববেন যে আমি যাকে দেখাচ্ছি সেই তো মানা করছে, অতএব আমি যাকে দেখাচ্ছি সেই মানা করছে, আমি যদি চতুর্থ বা পঞ্চমের কাছে যাই তারা তো আবার আমাকে মানা করবে, তো সেই ক্ষেত্রে আমি আর লিস্ট বানাবো না বা আমি আর আমি আর নতুন প্ল্যান দেখাবো না, তার যে প্ল্যান দেখানোর একটা মনোভাব সেইটা কিন্তু তার নষ্ট হয়ে যাবে। কেননা সেই ব্যক্তি লিস্টটা বানায়নি, আর লিস্ট বানানোর না কারণে সে আর পঞ্চম ব্যক্তির কাছে যাবে না। কারণ চারজন ব্যক্তি যদি মানা করে দেয়, সেই আপনি ভেবে দেখুন, আপনাকে যদি কন্টিনিউ যদি তিন থেকে চারজন যদি মানা করে, আপনারই কি ইচ্ছা যাবে আমি পাঁচ নম্বর ব্যক্তির কাছে যাই? কোনো মতে যাবে না। একইভাবে আমাদের যখন কোনো একটা ব্যক্তি আমরা তার লিস্ট না বানিয়ে প্ল্যান দেখানোর জন্য চিন্তা করি, তারাও কিন্তু যায় না, আর তারা বিজনেস সেখানেই কুইট করে দেয়। তো সাথীও, আমাদের যদি একটা লিস্ট বানানো থাকে, তাকে আমরা যদি পঞ্চাশ থেকে একশো জনের লিস্ট বানাই, তাকে আমরা বলতে পারবো যে দাদা আপনার পঞ্চাশ জনের মধ্যে পাঁচজন না বলেছে, চারজনের জায়গায় যদি পাঁচজনও না বলে তাতেও কোনো অসুবিধা হবে না, কেননা পাঁচজন না বলেছে, এখনো পঁয়তাল্লিশ জন বেঁচে আছে, যেকে আপনি যদি আপনি সিস্টেম অনুসারে যদি দেখান হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে আসবেই আসবে। একই অর্থে আপনার এখানে লিস্ট বানানো বিশেষ করে প্রয়োজন, না হলে চার পাঁচজন ব্যক্তি দেখার পর সেই ব্যক্তির কিন্তু মাইন্ডসেটটা নষ্ট হয়ে যাবে। তো সাথীও, আমি চাইবো প্রত্যেকটা ব্যক্তিকে লিস্ট বানানোর জন্য, হ্যাঁ, আমি ওদেরকে কি করতে হবে, ইন্সপিরেশন দিতে হবে। তাছাড়া ইন্সপিরেশন না নিলে সেই ব্যক্তি লিস্ট না বানিয়ে, অনেক ব্যক্তি আবার লিস্ট না বানিয়ে বলে স্যার আগে আমি জয়েন করি, আগে আমি দু চারজনকে এইভাবে করি, কিন্তু এটা রাইট প্রসেস নয়। যতক্ষণ না রাইট প্রসেস না করবে তার কিন্তু ফেলিয়ারের সম্ভাবনাটা বেশি থাকবে। তো আমি চাইবো যেভাবে আমাদেরকে সিস্টেম বলছে যে লিস্ট বানানোর বেস্ট টেকনিক এইভাবে করলে সব থেকে বেস্ট হবে, আমরা কিন্তু সেইভাবে বানাবো। एक मिनट थोड़ा सा नेटवर्क का सब तो नहीं आ रहा।
नहीं दिख रहा आपको।
চলো, বহুত বড়িয়া, thank you so much. তো লিস্ট বানানোর জন্য আমাদের আর কি ভাবতে হবে? লিস্ট বানানোর জন্য আমাদের যেভাবে বলছিলাম কম সময়ে লিস্ট বানালে কি কি লাভ হবে, এই জায়গা থেকে শুরু হয়েছিল। তো তো কম কাজ শুরুর দিকে দু পাঁচজন না বললেও নিজের মনোবল মজবুত থাকবে। আপনার লিস্ট, আপনার লিস্ট কি বলছে এখানে, আপনার যদি লিস্ট দেখে আপনার সাথে নতুন ব্যক্তি সহজে জয়েনিং করা যায়। আপনার যখন নতুন কোনো ব্যক্তিকে বলবেন যে দাদা দেখুন আমার এখনো এতজনের ব্যক্তি জয়েন করার জন্য তৈরি আছে, আপনি যদি জয়েন করেন তাহলে এই সমস্ত ব্যক্তি আপনার নিচে আমি হেল্প করব, তখন সেই ব্যক্তি আপনার সাথে ডিসিশন নিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হবে। চার নম্বর কি বলবে, নতুন ব্যক্তি যখন দেখাবেন এই বিজনেসের মধ্যে, হ্যাঁ আসেনি, अच्छा चलो ठीक है, जैसे शेयर होता है मेरे को बताना।
एक सेकेंड, थोड़ा डिस्टर्ब कर रहा है। अच्छा, पूरा दिखाई दे रहा है स्लाइड? स्लाइड दिखाई दे रहे हैं साथियों?
ना, स्लाइड नहीं दिख रहा है सर।
दिख रहा है?
ना, नहीं दिख रहा है।
दिखाई दे रहा है? हाँ? नहीं दिखाई दे रहा है? देखो दिखाई देगा।
हाँ, अभी दिख रहा है, दिख रहा है सर।
चलो बहुत बढ़िया। अच्छा अच्छा, क्या बात बताया?
हाँ, दिखाई दे रहा है।
चलो ठीक है, thank you. আর চার নম্বর হচ্ছে নিজের লিস্ট বানিয়ে কাজ করলে টিমের লোক ডুপ্লিকেশন করবে। আপনার টিমের লোক তখনই লিস্ট ডুপ্লিকেশন করবে আপনি যদি লিস্টটা বানিয়ে কাজ করেন, অন্যথায় তারাও কিন্তু ডুপ্লিকেশন করবে না। সফলতা এইটটি পার্সেন্ট নিশ্চিত হয়ে যায়, কেননা লিস্টের উপরে পুরো বিজনেসটা কিন্তু স্যার রান করছে। যদি আপনি সফলতাটা পেতে চান, আপনার এইটটি পার্সেন্ট সেই লিস্টের উপরেই নির্ভর করবে। দ্বিতীয়ত, প্রতিটি আপলাইন লিডারের থেকে সম্মান এবং সহযোগিতা সহজে পাওয়া যায়, কেননা যে ব্যক্তি সিস্টেম ফলো করে তার সাথে সমস্ত আপলাইন, তার সাথে সমস্ত ব্যক্তি, সমস্ত ব্যক্তি তাকে সাপোর্ট করতে বা হেল্প করতে রাজি থাকেন। অতএব আপনারা যদি চান যে আমার সাথে আমার আপলাইন হেল্প করুক বা সাপোর্ট করুক, তা আমাকে লিস্ট বানাতে হবে।
হুম।
প্রতিটি আপলাইন লিডারের সহযোগিতা পাওয়া যাবে। বিদেশ যাত্রা লেভেল বড় ইনকামে সহজে নিশ্চিতভাবে অর্জন অর্জিত করা যাবে, কেননা আপনার লিস্ট থাকলে তবেই তো আপনি জয়েন করাতে পারবেন। বিজনেসের সমস্যা কম, সমাধান বেশি থাকে। বিজনেসের সমস্যা কম, সমাধান বেশি থাকে। কেননা অনেক ব্যক্তি কি হয়, যার লিস্ট যদি না বানিয়ে থাকে, দুজন দুজনেই তার কাছে সর্বশেষ থাকে, অন্য ব্যক্তি থাকে না। কিন্তু আপনি যদি লিস্ট বানান, সেই যদি নাও কাজ করে থাকে, তখন আপনার অন্য ব্যক্তি কাজ করবে। এক বছর শেষে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে আয় করা যায়। লিস্ট যদি বানিয়ে নেন, বছরে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আয় করা যায়। সেটা কিভাবে সাথী? এখানে একটা খুব সুন্দর একটা চার্ট আমরা দেখতে পাবো। খুব বেশি নয়, আপনাকে যদি এক বছরের একটা লিস্ট বানান দেড়শো জনের, যার মধ্যে সিস্টেম বলছে আপনাকে এই কাজটা পার্ট টাইম ভাবে করতে, প্রত্যেক দিন আপনাকে পার্ট টাইম ভাবে কাজ করতে, যা কাজ করছেন সেই কাজকে কোনো রকম ডিস্টারবেন্স না করে যদি আপনি দেড়শো জনের লিস্ট বানিয়ে নেন একবার, সপ্তাহে যদি দশ জনকে প্ল্যান দেখান, মানে যদি ডেলি দুটো করেও দেখান তাহলে আপনার চোদ্দটা হবে। কিন্তু কোম্পানি আপনার সিস্টেম বলছে একদম মিনিমাম কাজ, সপ্তাহে যদি আপনি দশ জনকে প্ল্যান দেখান তাহলে সাথীও আপনার পনেরো সপ্তাহ লাগবে। তার অর্থ হচ্ছে আপনার মোটামুটি চার মাস। মানে আপনি যদি চার মাস যদি আপনি চাইলে দেড়শো জনকে প্ল্যান দেখাতে পারবেন। এবার আমার আপনার কাছে মনে হতে পারে যে স্যার দেড়শো জনকে প্ল্যান দেখাবো, দেড়শো জনই তো জয়েন করবে। সাথীও এই দুনিয়াতে যে কোনো জায়গায় না প্যারেটো প্রিন্সিপাল সিদ্ধান্ত করে। যেরকম আপনি দেখবেন একশো জন যদি স্টুডেন্ট ক্লাসে যদি পড়াশোনা করে, একশো জনই যদি এক্সাম দেয়, একশো জনই কিন্তু ফার্স্ট হবে না। একশো জন যদি ফজের জন্য লাইনে দৌড়তে যায়, একশো জনই কিন্তু ফজের জন্য সিলেকশন হবে না। একশো জনই যদি ডাক্তার পড়তে যায়, একশো জনই ডাক্তার হবে না। একশো জন যদি ইঞ্জিনিয়ারের জন্য যদি এডুকেশন নেয়, একশো জন ইঞ্জিনিয়ার হবে না। একশো জন যদি কোনো ব্যক্তি যে কোনো কাজই করুক না, হান্ড্রেড পার্সেন্ট কোথাও নেই এই দুনিয়াতে। এইটিন টোয়েন্টি রেশিও প্যারেটো প্রিন্সিপালের সিদ্ধান্ত অনুসারে যে কোনো জায়গায় কাজ করে। সেই অনুসারে যদি একজন আনাড়ি ব্যক্তিও যদি এই বিজনেসের প্ল্যানটা যদি শিখে যদি দেখায়, তো সাথীও আপনি একিন মেনে নেন আপনার দেড়শো জনের ভিতরে আপনার টোয়েন্টি পার্সেন্ট মানে তিরিশ জন জয়েন করবেই করবে। আর আজকেই আপনি জেনে নেন যদি একশো তিরিশ জন মানে তিরিশ জন জয়েন করলে থাকবে একশো কুড়ি জন। আমাকে সিস্টেম জয়েন করার আজকেই বলে দিচ্ছে একশো কুড়ি জন মানা করলে আপনার কোনো ভাবনা চিন্তার দরকার নেই। কেননা চাই আপনার কতজন, চাই হচ্ছে তিরিশ জন, চাই তো আপনার দুজন, কিন্তু তিরিশ জন আপনার জয়েন করবেই। এক্ষেত্রে সাথীও আপনার ইনকাম আসবে চার মাসে, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটা যদি আপনি মান্থলি দেখে নেন, পার মান্থ যদি হিসাব করে নেন, সেটা পড়বে সাথী চার হাজার টাকা। কত পড়বে? আমাদের কাছে পড়বে চার হাজার টাকা। এটা কিন্তু খুব বড় রাফ বা খুব বড় ইনকাম নয়, আমি বুঝতে পারছি, কিন্তু এই কনসেপ্টটা আপনি দেখুন, বিজনেসটা শিখতে শিখতে বিজনেসটা শিখতে শিখতে আপনার চার হাজার টাকা করে ইনকাম আসছে। বিজনেসটা শিখতে শিখতে আপনি চার হাজার টাকা করে আর্নিং করতে পারছেন। এরপর আপনার সাথে প্রথম এসেছে তিরিশ জন। অনেক ব্যক্তির কাছে মনে হবে স্যার আমি যাকে বলছি তারা সেই জয়েন করছে না। আরে যাকে বলছি সে তো জয়েন করছে না, এটা তো হয়েই থাকে। আমাদের বিজনেসের সিদ্ধান্ত নয়, যে কোনো জুনিয়র সিদ্ধান্ত আছে যে যে কোনো জায়গায় এইটিন টোয়েন্টি রেশিও কাজ করে। আর আপনি আজকেই খুশি হয়ে যান যে তিরিশ জন জয়েন করবে, আপনি যদি ভাববেন তিরিশ জনই কাজ করবে, আজকে প্যানেলে মোটামুটি আছে দেখে নেন তিরিশ জনের কাছাকাছি আছে। আমি যদি ভেবে নিই এই তিরিশ জনই কালকেই একদম দমদারের সাথে ডায়মন্ড হবে, হয়ে গেলে ওয়েল এন্ড গুড, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তিরিশ জনই হোক, কিন্তু এইটিন টোয়েন্টি রেশিও যদি এখানের মধ্যে পাঁচজনও যদি হয়ে যায় তাও জানবো আজকের মিটিং সফল। পাঁচজনও যদি হয়ে যায় তাও সফল। কেন? এইটিন টোয়েন্টি রেশিও কাজ করে। ওই তিরিশ জনের ব্যক্তি দোষ তিরিশ জন কাজ করবে না, তিরিশ জনের মধ্যে মাত্র আপনার ছজন ব্যক্তি কাজ করবে। তো কোন আপনাকে সিস্টেম প্রথমেই বলে দিচ্ছে যে দেড়শো জনের ভিতরে জয়েন করবে মাত্র তিরিশ জন, তিরিশ জন জয়েন করলে আপনি একদম খুশি হয়ে যান, আপনি সঠিক সিস্টেমে চলছেন। আর একশো কুড়ি জন মানা হলে আপনি চিন্তিত হবেন না। আর সেই তিরিশ জনের মধ্যে যদি নাটক করে চব্বিশ জন, তাতেও চিন্তা করার প্রয়োজন নেই, মাত্র ছজন আপনার মতো দরকার। আপনি যদি এই বিজনেসটা কমিটমেন্টের সাথে সঠিকভাবে করার জন্য নির্ণয় নিয়ে থাকেন, তাহলে আপনার সাথে ছজন আপনার মতন ব্যক্তি আসবেই আসবে। সেই ছজনকে বলুন, স্যার একটাই কাজ করতে হবে, সেটাই হচ্ছে আপনাকে লিস্ট বানাতে হবে। আপনি আপনার লিস্টটা দেখাবেন, স্যার এই দেখুন আমার আপলাইন, আমার গুরুজি, আমার মেন্টর আমাকে লিস্ট বানাতে বলেছিল আর আমি লিস্ট বানিয়েছিলাম, আজ আমার দেড়শো জনের লিস্ট আছে। আপনি যদি দেড়শো জনের লিস্ট বানান আপনার এরকম বেনিফিট হবে। আর তারা যদি দেড়শো দেড়শো জনের লিস্ট বানায় তাহলে নশো জনের লিস্ট হবে সাথীও। এবং সেম তারাও যদি সপ্তাহে দশটা করে প্ল্যান দেখায়, কোনো একটা ব্যক্তি একটা প্ল্যান দেখাতে আমি ধরে নিলাম এক ঘন্টা সময় লাগে, যদি দুটো প্ল্যান দেখায় ডেলি তবে চোদ্দটা হবে। তো সাথীও দু ঘন্টা যদি কোনো একটা ব্যক্তি এই বিজনেসে ইমানদারির সাথে যদি না দিতে পারে, তাহলে ভাবুন সে কোনো দুনিয়াতে এমন কোনো কাজ আছে যে ডেলি দু ঘন্টা থেকে তিন ঘন্টা দিয়ে তাকে এক লাখ টাকা সাপ্তাহিক বেসিস ইনকাম করা যাবে, দু লাখ টাকা সাপ্তাহিক বেসিস কামানো যাবে, এমন কোন যদি রাস্তা আছে দু ঘন্টা দিয়ে, তো আপনি আমাকে অবশ্যই জানাবেন, আমাকে অবশ্যই জানাবেন উইদাউট ইনভেস্ট, উইদাউট রিস্কে। কিন্তু আমাদের কাছে একটা এমন কনসেপ্ট আছে সেফ শপ, যদি আমরা যদি ডেলি দুটো করে প্ল্যান দেখাই, আপনার ওই নশো জনের লিস্ট শেষ করতে আপনি সাথে ছজন ব্যক্তি আছেন আর আপনি করবেন মনিটরিং, আপনার মিনিমাম মিনিমাম যেটা আপনার লেগেছিল চার মাস, ওদেরও চার মাস লাগবে। এবং নশো জনের মধ্যে সাথীও নশো জন আসবে না, তাদেরও সেম টোয়েন্টি পার্সেন্ট মানে জয়েন করবে একশো আশি জন। এই একশো আশি জন যদি আপনি পেয়ার ম্যাচিং করে নেন, লেফটে নব্বই এবং রাইটে নব্বই, আপনার টোটাল ইনকাম আসবে সাথীও নব্বই হাজার টাকা। এটা যদি আপনি মান্থলি যদি দেখতে দেখতে যান তো মান্থলি আপনার ইনকাম দাঁড়াবে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা। আজকের দিনে অনেক ব্যক্তি এমন আছে সাথীও যারা আজকের দিনে ভালো ভালো জব, যারা আজকের দিনে ভালো ভালো জব করছে, কিন্তু তাদের আজকের দিনে বাইশ হাজার টাকা স্যালারি পাচ্ছে না। যারা ভালো ভালো জব করা সত্ত্বেও অনেক ব্যক্তি এমন আছে যাদের বাইশ হাজার টাকা, তাদের দশ পনেরো বা বিশ হাজার টাকার মধ্যে তারা লাইফ স্টাইল জীবনযাপন করছে, বাইশ হাজার টাকা তাদের স্যালারি নেই। কিন্তু আপনি যদি এখানে মাত্র আট মাস করে যান, এখানে কিন্তু আপনি করতে পারবেন, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। এরপর আপনার কি করতে হবে, এই যে আপনার সাথে মোটামুটি ব্যক্তি এসেছে, আপনার সাথে আট মাস এসেছে, আট মাসে এসেছে আপনার কতজন, বা আপনার সাথে এসেছে নব্বই জন। এই নব্বই জনকে সেম বলুন, দাদা আপনিও লিস্ট বানান, আপনাকেও লিস্ট বানাতে হবে। তারাও কিন্তু সবাইকে বললে সবাই লিস্ট বানাবে না। বারো মাস মানে এক বছরের ভিতরে সাথীও আপনার বিজনেসের ফর্মুলা হবে, তারা কিন্তু সবাই লিস্ট বানাবে না। নব্বই জনের মধ্যে বেঁচে থাকবে ছত্রিশ জন, যারা আপনার মতন কমিটেড হবে। আর তারা বলবে চলুন স্যার, আপনি যদি বলছেন যদি লিস্ট বানালে বড় কাজ হবে, আমিও আপনার সাথে লিস্ট বানাবো। ছত্রিশ জন আপনার সাথে লিস্ট বানানো তৈরি হবে। তারাও যদি দেড়শো জনের লিস্ট বানায় তাহলে পাঁচ হাজার চারশো জনের লিস্ট তৈরি হবে। এবং সেম আপনার মতো যদি সাপ্তাহিক দশ জন করে প্ল্যান দেখাতে থাকে তাহলে মোটামুটি আপনার পনেরো সপ্তাহ অন্তত অ্যাকচুয়ালি অ্যাপ্রক্স চার মাস লাগবে। এইভাবে কাজ করতে থাকলে তার যদি জয়েনিং হার যদি দেখা যায় টোয়েন্টি পার্সেন্ট, यानी কি এক হাজার আশি লোক সাথীও জয়েন করবে, এক হাজার আশি লোক। আর এটা যদি আপনি পেয়ার ম্যাচিং করেন তাহলে পাঁচশো চল্লিশ দাঁড়াবে, পাঁচশো চল্লিশ সাথীও দাঁড়াবে, यानी কি পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। সাথীও আপনি কল্পনা করুন, এক বছর হতে হতে যদি আপনি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কাজ করছেন, আপনি এখান থেকে সাপ্তাহিক নয় ডেইলি থেকে দু থেকে তিন ঘন্টা দেন, আপনি এক বছর হতে হতে পার মান্থ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেক ব্যক্তি ইমানদারের সাথে বলুন, আজকে আমরা যে কাজটা করছি বা যাই কাজ করে থাকি, মান্থলি আমাদের এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আসে? মান্থলি আমাদের এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আসে? যদি সাথীও মনে হয় এসে থাকে তো আপনি এটা পার্ট টাইম ভাবে করুন। আর যদি মনে করুন নেই, তো স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করবো, যদি আপনি সঠিকভাবে সঠিক বিচারের সাথে অনলি পার্ট টাইম ভাবেই যদি করে যান, তাহলে আপনার জীবন আর সেই দিন দূরে নেই বেশি যেখানে আপনি ইনকামের জন্য করতে পারবেন। লিস্ট বানানোর জন্য এই বেনিফিট হবে। এবার অনেক ব্যক্তি হবে স্যার আমি তো লিস্ট বানাইনি বা আমি তো লিস্ট বানাবো না। অনেক ব্যক্তি নিজের মতো হবে, তাকে আপনি দেখিয়ে দেবেন স্যার লিস্ট বানিয়ে না কাজ করলে নতুন ব্যক্তি সহজে জয়েন করতে চায় না। কেন? অধিক অধিক ব্যক্তি না শোনার কারণে সেই ব্যক্তি তিন মাসের মধ্যে ব্যবসা ছেড়ে দেয়। যারা লিস্ট বানায় না তারা তিন মাসের মধ্যে ছাড় ছেড়ে দেয়। কিছু ব্যক্তি জয়েনিং করলেও ওরা কাজ করে না, কেননা লিস্ট নেই। সহযোগী আপলাইন সহযোগী করতে চায় না, কেন জানে এই লিস্ট বানাবে না, সিস্টেম মতো কাজ করবে না। এদের কখনো লেভেল বিদেশ যাত্রা বড় ইনকাম করতে দেখা যায় না। সাথী আমার নজর আজ পর্যন্ত আমি দেখতে পাইনি। এরাই নেটওয়ার্ক মার্কেটিং এর অসফল হয়ে যায় এবং পরে সিস্টেম, আপলাইন ও কোম্পানিকে দোষ দেয়। তো সাথীও যদি কোনো ব্যক্তি আপনার কাছে সঠিকভাবে আসে, আপনি এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ওকে বলবেন, যদি স্যার আপনি লিস্ট বানিয়ে যদি না কাজ করতে চান তাহলে আপনার সাথে এইরকম জিনিস হবে, পরে কিন্তু আপনি সিস্টেম, আপলাইন আর কোম্পানির দোষ দিতে পারবেন না। সেই লিস্ট কখন বানানো দরকার? এফআইএম এর পর ও ফিল্ডে যাওয়ার আগে। অনেক ব্যক্তি কি হয়, স্যার আমার টিমে এখনই জয়েন করেছে, এর আমি মামা মাসি চাচা হ্যাঁ ভাই একে আগে লিস্ট দেখে নেই, এফআইএম হো গয়া পহলে লিস্ট বানাও, প্রথমে লিস্ট বানান, আগে লিস্ট বানিয়ে কমপ্লিট করুন, তাছাড়া কোনো মতে সাথীও যাবেন না। অনেক ব্যক্তি লিস্ট ডায়েরিতে বানায়, লিস্ট ডায়েরিতে নয়, এইরকম লিস্ট বুক বানানো হচ্ছে সিস্টেমের। লিস্ট কোথায় বানানো দরকার? সিস্টেমে। ডায়েরি না হলে দু হাজার তেইশ চেঞ্জ হয়ে যাবে, আপনার বিজনেসও চেঞ্জ হবে। যারা মনে লিস্ট সাধারণত কত রকম হয়? তিন ধরনের। তিন ধরনের হট লিস্ট, যারা করবেন বলে আপনার মনে হয় এরকম ভাবে। ওয়ার্ম লিস্ট, যারা করতেও পারে আবার নাও করতে পারে। আর তিন নম্বর হচ্ছে কোল্ড লিস্ট, যারা করবে না বলে আপনার মনে হয় তাও তাদের লিস্ট বানান। এইভাবে লিস্ট বানানোর সময় যা করা উচিত, কি করা উচিত? সিনিয়রকে বিশ্বাস করুন। কেন সিনিয়রকে বিশ্বাস করবেন? কেননা ওনার কথা মনোযোগ সহকারে না শুনলে আপনার এই বিজনেসের লাভ আপনি নিতে পারবেন না। তো প্রথমত বিশ্বাস করুন কোন একজনকে, সিনিয়রকে, ওনার কথা মনোযোগ সহকারে শুনুন।
আর তৃতীয়ত হচ্ছে সিনিয়রের সামনে বসে লিস্ট তৈরি করুন। আপনার যে সিনিয়র আছে তার সামনে বসে লিস্ট তৈরি করুন। প্রয়োজনে পরিবারের সহযোগিতা নিন। লিস্ট বানানোর সময় যা একেবারেই করবেন না, কি করবেন না, এক তো সিনিয়রকে বোঝাবেন না। অনেক লোক কি হয় না, স্যার আমার আপলাইনকে বুঝিয়ে দিয়ে একবার, इसमें सबसे ज्यादा आपका লস है। সিনিয়রের কথা কাটবেন না। অনেক ব্যক্তি স্যার নিজের ইচ্ছা মতো হয়, পূর্ব অনুমান প্রিজাজ করতে লেগে যায়, এ তো পারবে না, এর কাছে তো টাকা নেই, এর কাছে তো সময় নেই, এ তো অনেক এ তো অনেক টাকা, এ তো বেকার, এ তো অনেক শিক্ষিত, এইরকম পড়ালেখা নেই, এরকম করবেন না। আপনি আপনার মতো দোস্ত লিস্ট বানিয়ে যান, প্রত্যেকের নাম লিখুন। আমি ভেবে ভেবে বানিয়ে নেব, আজ নয় কাল, কাল নয় পরশু। অনেক লোক বলবে আমি ভেবে ভেবে বানিয়ে নেব, আজ নয় কাল করে নেব, এরকম অনেক ব্যক্তি বলে। লিস্টে নাম লেখার আগে অনুমতি নেবেন। অনেক ব্যক্তি অনুমতি নিতে চায়, কোনো দরকার নেই। লিস্ট বানানোর মাধ্যম কোথা থেকে বানাবেন লিস্ট? আপনার কাছে অনেক বিয়ে শাদী চারিদিকে আমরা অ্যাটেন্ড করে থাকি, সেই ইনভিটেশন কার্ড দেখুন কার কার নাম আছে তার লিস্ট বানান। ভিজিটিং কার্ড যদি কেউ দিয়ে থাকে তার লিস্ট বানান। আপনার ফোনটা, ফোনের থেকে দেখুন নেম লিস্ট আছে, সবাইকার নাম লিখুন। যদি কোনো বিয়ে বাড়িতে ভুলে গেছেন কারো নাম লিখতে, ফটো অ্যালবাম খুলুন, তাদের মধ্যে যাকে যাকে চিনেন তার তার লিস্ট বানান। এইভাবে লিস্ট বানাতেন। তাও যদি ভুলে যান, আপনার রিলেটিভস নিজের ভাই, নিজের বোন, জেঠুর ছেলে, কাকুর ছেলে মেয়ে, পিসির ছেলে মেয়ে, মাসির ছেলে মেয়ে, মামার ছেলে মেয়ে, শালা শালি, জ্যাঠা শ্বশুরের মেয়ে, কাকা শ্বশুরের ছেলে মেয়ে, পিসি শাশুড়ির ছেলে মেয়ে, মাসি শাশুড়ির ছেলে মেয়ে, মামা শ্বশুরের ছেলে মেয়ে, এইভাবে লম্বা একটা লিস্ট বানান। এটা হচ্ছে আপনার রিলেটিভস। টিচার্স এর মধ্যে লিস্ট বানান, primary teacher, high school teacher, para teacher, tuition teacher, drawing teacher, computer teacher, dance teacher, music teacher, coaching teacher, college teacher, I C D S, I C D S teacher, এই সমস্ত টিচারদের একটা লিস্ট বানান। আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে রাখতে পারেন। গভর্নমেন্ট জব কাদের বানাবেন? Police, army, air force, C R P F, B S F, R P F, fire brigade, advocate, school clerk, banker, railway, agriculture, doctor, nurse, health staff, post office, এই সমস্ত ব্যক্তির আপনি গভর্নমেন্ট জবদের লিস্ট বানান। স্টুডেন্টের বানাবেন, কার কার বানাবেন? যারা কলেজে পড়ছে, একদম মাধ্যমিক পাস করেছে ওদের বানাবেন না, ওরা এখনই এই দুনিয়াতে হারা ধরে দুনিয়াতে ঘুরছে। হুম তো আপনি লিস্ট বানাবেন কলেজ যারা বিএ পাস করছে তারা জবের জন্য তারা খুঁজছে, দৌড়াচ্ছে, engineer, B A, D Ed, law, nursing, I T I, এই সমস্ত স্টুডেন্টদের লিস্ট বানাবেন। এবং এজেন্ট, এজেন্ট মানে কাদের লিস্ট বানাবেন? প্রথম নম্বর হচ্ছে এলআইসি এজেন্ট, দুই নম্বর হচ্ছে মিউচুয়াল ফান্ড যারা করে দেয়, post office agent, bank agent, health insurance agent, dish T V agent, এই সমস্ত এজেন্টদেরও আপনি লিস্ট বানাতে পারেন, কারণ এজেন্টদের অনেকটা পরিচিত থাকে।
Technician, T V fan technician, cycle technician থাকে, আর আপনার motorcycle, toto, auto, car, mobile, laptop, fridge, A C, tailor machine, এই সমস্ত টেকনিশিয়ানের আপনি লিস্ট বানান। আপনার থেকে শপকিপার, শপকিপার কে কে আছে? Medicine, fridge, A C, fruit, hardware, grocery, fast food, xerox, book store, sweet, glass, electric, mobile, laptop, beauty parlour, stationery, lottery, clothes, আলমিরা, হ্যাঁ, গ্রিল, এই যত জায়গায় কাজ করান প্রত্যেকের কাছে লিস্ট বানান, কার মাধ্যম থেকে কে আসবে we don't know, প্রিজাজ করার কোনো দরকার নেই। সেলফ এমপ্লয়, ইলেকট্রিশিয়ানের বানান, হ্যাঁ, সার্ভাইভার বানান, মনোহারি বানান, হোম ডেলিভারি যে দেয় তাকে বানান, টেলারের বানান, সিএসপি যে খুলে রেখেছে তার লিস্ট বানান, বিউটিশিয়ানের লিস্ট বানান, ক্যাটারিং এর লিস্ট বানান, ফিশারির লিস্ট বানান, হোটেল ওনারের বানান, ল্যাবরেটরির লিস্ট বানান, আর কে সাপ্লায়ার যে করে তাদের লিস্ট বানান, এদের সমস্ত ব্যক্তির লিস্ট বানান। অফিসে জব করে যারা, B D O office, S D O office, D M office, G P office, B L R office, glass office, gas office, sorry gas office, post office, এই সমস্ত জব পার্সনের লিস্ট বানান। প্রাইভেট জব কাদের বানাবেন? যারা welder, engineer, security, home delivery, petrol পাম্পে যারা কাজ করে, অ্যাকাউন্টেন্ট, শপিং মলে যারা কাজ করে, আচ্ছা শোরুমে যারা কাজ করে, ইলেকট্রিক মিটার যে চেক করতে আসে আপনার বাড়িতে তার লিস্ট বানান, হোটেল ম্যানেজমেন্ট যে করছে তার লিস্ট বানান, হসপিটাল ম্যানেজমেন্ট যে করছে তার লিস্ট বানান, এই সমস্ত প্রাইভেট লিস্টের লিস্ট বানান। স্কেল অফ the list, যখনই লিস্টটা বানাবেন একটুকু এই তিন চারটা জিনিস মনে রাখবেন, সেজন্য সোশ্যাল হয়, এডুকেশনাল হয়, আর ফাইন্যান্সিয়াল হয়, আর মেন্টাল, পাগল যেন না হয়, কারণ পাগল ব্যক্তির লিস্ট বানিয়ে কোনো লাভ নেই। এর থেকে বড় জিনিস হচ্ছে থ্রি ফিট রুল। আজকে সাথী অনেক ব্যক্তির মনে হবে স্যার এরকম তো আমার কোনো লিস্ট নেই, স্যার আমি আপনার কাছে আছি এমন একজন ব্যক্তি, কলকাতার থেকে জিরোর থেকে কাজ করেছিলাম, নো লিস্ট, কিছু জানতাম না। আপনার আশেপাশে যে সমস্ত জায়গায় সফর করছেন থ্রি ফিট রুল, যদি প্যানেল কেটে যায় অবশ্যই একবার রিকানেক্ট করে নেবেন সাথীও। থ্রি ফিট রুলের মধ্যে যত সমস্ত ব্যক্তি আপনি দেখতে পান তাদের নাম আপনি লিখতে পারেন। কিভাবে থ্রি ফিট রুল অ্যাপ্রোচ করবেন? আপনাকে অ্যাপ্রোচ করতে হবে বিশ্বাস রেখে। जिस व्यक्ति को खुद पर विश्वास है, विश्वास कर लेता है कि मैं डायमंड बनूंगा, चाहे दुनिया कुछ भी बोले मैं डायमंड बन जाऊंगा। लेकिन जिस व्यक्ति को साला खुद में ही विश्वास नहीं, चाहे दुनिया हजार आदमी बोले, लाख आदमी बोले, वो डायमंड नहीं बन पाएगा।